ধানের বাজার খুব বেশি আসার কারণে তো কিছুটা সীমিত আছে, নতুবা তো আরো বৃদ্ধি হতো।
কিছু কিছু মালের দাম একটু কমতেছে, কিছু কিছু মালের দাম বাড়ছে, মানে বেশিরভাগ চালের দামটাই বাড়ছে বেশি। পোলাও চাল তো ভাতের চালের চেয়ে কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের মশলার পাইকারি বাজার নিয়ে এসেছি। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট আমদানি আছে, দামও বাড়ছে আবার কমছে। প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে আজকে ব্যবসায়ীর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিছুদিন হলে চালের বাজার কেন যেন অস্থিতিশীল হয়ে যাচ্ছে, কেন বাড়ছে, কি হচ্ছে, প্রত্যেকটা তথ্যই আমরা জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকরিয়া, আল্লাহ খুব ভালো রাখছে।
সকালবেলায় আসছি, আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তুলনামূলকভাবে একটু কম, তো চালের দাম ঊর্ধ্বগতির কারণে বেচা বিক্রিটা একটু কম।
এই যে বাড়ছে, এর বাড়ার মূল কারণ কোথায় আপনি খুঁজে পাচ্ছেন?
আমরা যতটুকু তথ্য নিয়ে জানতে পারছি যে ধানের বাজার খুব বেশি, যেই কারণে চালের বাজার বেশি।
ধানের বাজার বেশি।
জি জি,
কৃষক তার কি ন্যায্য মূল্য চাচ্ছে না কি অবস্থা
সেটা বলতে পারি না, তবে ধানের বাজার অনেক বেশি, কৃষক তো ন্যায্য মূল্য পাচ্ছে, যেহেতু এখন ধানের বাজার বেশি, অন্তত কৃষকের হাতেই ধানটা।
আগে কিন্তু এমনটি হতো না, আপনি তো জানেন।
না, জি
কৃষক অল্প দামে বিক্রি করত, হয়তো মিল মালিকরা যারা আছে তারা এই সিন্ডিকেট করত।
জি জি,
তার মানে এখন কৃষকের হাতেও কিছুটা যাচ্ছে, এটা কিন্তু আগে হতো না।
অনেক অনেক। না, এখানে আরেকটা জিনিস আছে, আমি আরো আগে ভিডিওতে বলে আসছিলাম, আপনার মনে আছে কিনা জানি না, বাংলাদেশে এখন সবাই ধান চালের ব্যবসা করে, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী সবাই করে।
জি জি
বিদায় কিছু সংখ্যক লোক এই ধানটা কিনে স্টক করে করে মার্কেটে একটা ক্রাইসিস সৃষ্টি করে, তারা বাড়ায় বিক্রি করে।
জি,
এই জিনিসটার তথ্য যদি গভর্নমেন্ট অনুসন্ধান করতে না পারে, চালের বাজার আরো বাড়বে।
চালের বাজার আরো বাড়বে।
জি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এখন তো ভরা মৌসুমই বলা চলে।
হ্যাঁ, এখন বড় মৌসুম চলাচলে, কিন্তু প্রশ্ন আছে এখানে একটা, কারণ গত বন্যার কারণে এই সিজনের ধানটা অনেকটাই ফলপ করছে। বন্যার বিভিন্ন এলাকা বন্যা, ওসব এলাকা ওই এলাকা তো আর ধান চাল হয় নাই, তো এটা তো সারা বাংলাদেশ থেকে ওখানে যাচ্ছে, বিদায় চালের দামটা বেশি।
হ্যাঁ, বন্যা হয়েছে, যাচ্ছে। আবার কিছু রোহিঙ্গাও আসছে, শুনলাম 60,000 রোহিঙ্গা আসছে, প্রভাব তো পড়ছে।
আর রোহিঙ্গা জি জি, তারপরে আপনার গত ইরির সিজনের যে ধান চাল ছিল, গভর্নমেন্টের হিসাব আমাদের হিসাবে মিল নাই, কারণ সেটা পর্যাপ্ত পরিমাণে না।
যেই কারণে আপনার ঘরে কতটুকু কয় মণ চাল আছে, আপনার এক বছর চলবে কিনা আপনার কিন্তু হিসাব আছে। তো মেলারদের একটা হিসাব আছে, আমি 3 মাস 4 মাস মেলটা চলবে, কতটুকু ধান সংগ্রহ করতে হবে।
অবশ্যই।
এই জন্য সবাই পারাপারি করে বাজারে ধান কিনে, আর কৃষকরা দাম পাচ্ছে, ধানের বাজার বেশি, বিদায় চালের বাজার বেশি।
আচ্ছা, সরকার এখন কি করতে পারে এখন এই অবস্থায় যদি এমনটি হয়?
সরকারের তেমন চালের বাজারে তেমন করণীয় নাই, কারণ কৃষক যদি ধান বিক্রি না করে মেলারা তো বেশি দাম দিয়ে কিনবেই, বেশি দাম দিয়ে কিনলে সে তো বেশি দাম বিক্রি করবেই।
বিক্রি করবেই।
এটা কিছু গভর্নমেন্টের করার নাই।
এখন কি তার মানে এলসি খুলতে হবে চালের? খুব দ্রুত?
এলসি তো অলরেডি আসতেছে
প্রভাব ফেলছে না, অন্য জায়গার চালের দামও বেশি
না, এবং এলসিটা আসা প্রয়োজন। এলসিটা আসার কারণে তো কিছুটা সীমিত আছে, নতুবা তো আরো বৃদ্ধি হতো। এলসি তো অলরেডি গভর্নমেন্ট করছে, সঠিক সময় করছে, কিন্তু সেটা পরিমাণে কম।
কম। আজকে আপনি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন জাতের চাল বিক্রি করছেন। আজকে 28 কত বিক্রি করছেন?
28 57 থেকে 58 টাকা।
57 থেকে 58। এটা নতুন, পুরানটা কি আছে?
নতুন। পুরান চাল নাই, আর থাকলেও আপনার 66 67 টাকার মতো, আমি আনি না,
আনেন না, 66 67 অনেক।
অনেক।
আর মোটা চাল কেমন যায়?
মোটা চাল 56 টাকা, 55 56।
55 56। স্বর্ণা নাজির শাল?
নাজির চাল 72 থেকে 74 টাকা, আর যেটি ভালো মানের নাজির চাল এটি 91 92 টাকা। আর
নাজির শাল 91 ব্র্যান্ডের কোন কোন ব্র্যান্ডের আপনি বিক্রি করছেন?
এটা হলো হরিণ আর ডায়মন্ড।
হরিণার ডায়মন্ড।
আর এমনি নর্মালি নাজির হইলো আপনার 73 74 70।
আর মোজাম্মেল কি বিক্রি হয়?
কোয়ালিটি। মোজাম্মেলের চালের দাম বোধ 80 টাকা।
80 টাকা। রশিদ?
রশিদ 72 73।
72 73। আর আপনার মিনিকেট, বিভিন্ন জাতের মিনিকেট কেমন যাচ্ছে?
মিনিকেট ডায়মন্ড হইলো 79 80, হরিণ 79 80, আপনার ডলফিন 73 74 এরকম।
ও
আর সাগর মঞ্জুর বেচা হইতেছে 78 টাকা।
78 টাকা বিক্রি করছেন। আর আমাদের বিশেষ করে বিভিন্ন পোলার চাল কেমন বিক্রি হয়?
পোলার চালের দাম কম।
এটা এত দাম কমে গেল কেন?
পোলার চাল দাম কমার এখানে একটা রিজন আছে। রিজন হলো দেশে কোনো অনুষ্ঠান নাই।
এখন কিন্তু ঠান্ডা পড়ছে।
আমরা ঠান্ডা পড়ুক, আমরা নিজেরাও খাই না, কাউরে খাওয়াই না, কারণ খাওয়ার মতো ক্যাপাসিটি এখন অনেকেরই কম। এক কারণ রাজনীতি অস্থিতিশীলতার কারণে অনেকেই প্রোগ্রাম বাদ করে দিছে, যেগুলো হচ্ছে না।
জি,
তারপর আরেকটা জিনিসের চালটা এক্সপোর্ট হইতো, সেই এক্সপোর্টটা বন্ধ, বিদায় এটার উপর অত্যাধিক সব দিক দিয়ে প্রভাব,
তার মানে দেশীয় পোলার চালের যথেষ্ট আমদানি আছে, দামও কমছে।
দাম কমছে।
আজকে যাচ্ছে কেমন?
আজকে আমরা সর্বনিম্ন 6 থেকে 7 টাকা বিক্রি করি
106 থেকে 7 টাকা ওনলি,
ভালোটা, আর নিম্নমানেরটা বিক্রি করা হচ্ছে 80 টাকা 85 টাকা।
একদম নর্মাল চালের দামের 80 টাকার মতো, একই দাম।
হ্যাঁ, একদম একদম একই দাম।
আচ্ছা, আর ওই যে বাসমতি চালের কি খবর ভাইয়া?
বাসমতি নাই,
বাসমতি কি একদম উঠে গেল?
উঠে গেল। এটা দানের, এটা দানই সীমিত, এটা আবার জ্যৈষ্ঠ মাস এলে আসবে।
জ্যৈষ্ঠ মাসে আসবে আবার। আর কি চাল টাল রাখেন? আর কি কি চাল রাখেন?
এই তো মিনিকেট 28 নাজির শাইল।
এই অবস্থা। একটু যদি ঠিকানা বলেন।
মেসার্স নিউ কেয়ার রাইস, কৃষি মার্কেট, মোহাম্মদপুর, 01724075532।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা বিভিন্ন জাতের মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে বাজারটা সত্যিকারে যাচ্ছে কেমন আমরা সেটাই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কেমন মনে হচ্ছে আমরাও বলতে পারি না, বাজার কোন দিকে যাইতেছে কিভাবে আমরা, আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলতে পারবো না কোন দিকে যাইতেছে বাজার।
সামনে তো রমজান মাস,
বাজার এখন রমজান মাস, জিনিসপত্রের দাম এখন বাড়ার সম্ভাবনা দেখতেছি না। কিছু কিছু মালের দাম একটু কমতেছে, কিছু কিছু মালের দাম বাড়ছে, এমনি বেশিরভাগ চালের দামটাই বাড়ছে বেশি।
চালের দামটা বাড়ছে বেশি, আর পোলার চালের দাম আবার খায় না,
পোলাও চাল তো ভাতের চালের চেয়ে কম,
ভাতের চালের চাইতে দাম কম।
ভাতের চালের চেয়ে মানে পোলাও চালের দাম কম।
আর আপনি তো বিভিন্ন ধরনের মশলা বিক্রি করছেন, মশলার বাজারটা কেমন?
মশলা বাজার ঠিক আছে, মশলা বাজার বাড়ে না, কিন্তু এলাচের দামটা বাড়ছিল, অনাবার ওইভাবে আছে,
মানে ফিক্সড হয়ে আছে এখন।
ফিক্স হয়ে আছে। এখন বাড়তিও না কম।
৫,০০০ বা ৫২০০ ৫৪০০ তো অনেক টাকা।
মানে আপনার জাম্বু এলাচটা আপনার ৫,০০০ টাকা কেজি আমাদের পাইকারি। খোলা বাজারে ৬,০০০ উপরে প্লাস বিক্রি করতেছে জাম্বুটা।
জাম্বুরা
আর মিডিয়াম যেটা মিডিয়াম আছে সেটা ধরেন ৪,০০০ টাকা, আর একটা আছে আপনার ৩৮০০ ৩৭০০ টাকা, ৩৪০০ টাকা।
৪,০০০ টাকা। এটা কি মাল? এটা ৩৮০০ ৩৭০০।
এটা হচ্ছে আপনার LMG আছে, আর জিপিবি আছে, আর হচ্ছে আপনার আর এস জাম্বু আছে।
আর লং জিরা কি খবর
না, লং জিরার দাম কমতে আছে।
কেমন?
যে জিরা ধরেন আপনার ৭০০-৮০০ ছিল, এটা এখন ৬০০ থেকে ৬৫০ পর্যন্ত আছে।
আর দারচিনি
দারচিনিও মোটামুটি কমের দিকে আছে। দারচিনি ধরেন আমরা পাইকারি বিক্রি করতেছি ৪৭০ থেকে ৭৫ টাকা।
৪৭০ থেকে ৭৫ টাকা বিক্রি করছেন।
জি, মশলা ধরেন সবাই টাইমে আছে, এলাচ, দারচিনি, জিরা, লবঙ্গ, তেজপাতা, ধনিয়া।
আর কি কি মশলার ভিতরে রাখছেন? লবঙ্গ কত বিক্রি করছেন?
লবঙ্গ বিক্রি হইতেছে আপনার ১২৮০ হইতে ১৩০০,
আর তেজপাতার দামটা একদম কম,
তেজপাতা ১২০ টাকা হইতে ১৬০ টাকা,
১৬০ টাকা আছে।
১৬০ টাকা যেটা আমাদের দেশিটা, যেটা হাইব্রিড হচ্ছে ১২০ টাকা।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডাল যাচ্ছে কেমন আপনার এই ইয়েতে?
মসুর ডালের দাম অত বাড়ে না, মসুর ডাল ২ টাকা ১ টাকা বাড়লো, মানে এটা মনে বেশি বাড়তি বলা যায় না।
আজকে যাচ্ছে কেমন মসুরের ডাল?
মসুর ডাল মোড়াটা বিক্রি করতেছে আজকে ৯৭ থেকে ৯৮ টাকা, ৯৮ টাকা।
৯৭ থেকে ৯৮। আর চিকনটা যাচ্ছে কেমন?
হ্যাঁ, চিকেনটা হইতেছে ১২৬ টাকা।
১২৬ টাকা যাচ্ছে। আচ্ছা, আর ওই যে আপনার ছোলার ডাল কেমন যাচ্ছে?
ছোলার ডাল আগের তুলনা অনেক কম। ছোলার ডাল এখন বর্তমানে বিক্রি করতেছি 122 টাকা হইতে 18 টাকা 22 টাকা এরকম। যেটা 18 টাকা ওটার দাম একটু নিয়ম কোয়ালিটি, আর যেটা 22 টাকা ওটা হচ্ছে হাই কোয়ালিটি।
আচ্ছা, আর মুগ ডালের কি খবর ভাই?
মুগ ডাল আপনার হাই রেট যেটা আছে 156 টাকা, আর সর্বনিম্ন যেটা আছে ওটা ধরেন আপনার 116 টাকা।
আর ছোলা যাচ্ছে কেমন? বিভিন্ন জাতের ছোলা,
ছোলার সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে 121 টাকা, আর নিয়ম কোয়ালিটি যেটা একটু নর্মাল কোয়ালিটি ওইটা হচ্ছে ধরেন 107 টাকা 8 টাকা, মিডিয়াম কোয়ালিটি 112-13 টাকা।
মানে এই হাই কোয়ালিটি কোথাকার?
ওটা হচ্ছে বেশিরভাগ এই আপনার ইয়ার থেকে, ও ইন্ডিয়া আছে, এরপরে কিছু এই আপনার ছোলা তো অস্ট্রেলিয়ার থেকে বেশি, অস্ট্রেলিয়া থেকে ছোলাটা বেশি আছে
অস্ট্রেলিয়া থেকে বেশি আছে। বাজার ছোলার দাম এখনো স্থিতিশীল,
একটু। হ্যাঁ হ্যাঁ, ছোলার দাম আগের তুলনায় অনেকই একটু কম।
স্থিতিশীল। আর কি কি মাল বিক্রি করছেন? বিশেষ করে চিনির বাজারটা কেমন?
চিনির বাজার আছে মোটামুটি, কালকে বিক্রি করছি 5770-80 টাকা বস্তা, 115 টাকা 80 পয়সা পড়ে।
কেজি পড়লো 115 টাকা 80 পয়সা পড়ছে পাইকারি রেট, এক বস্তা নিতে পারবে যে কেউ।
পাইকারি। জি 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 হ্যাঁ।
আর বিভিন্ন ধরনের আটা কেমন যাচ্ছে? আটা ময়দা
আটার দাম মোটামুটি আগের থেকে 10-20 টাকা বস্তাতে বাড়ছে।
বাড়ছে বস্তায়, 50 কেজি বস্তা
হ্যাঁ, বস্তা 50 কেজি। আজকে ধরেন ময়দা দিতে, আটা দিতেছে আপনার 18 থেকে 1820 টাকা 30 টাকা, আর 2560 থেকে 70 টাকা ময়দা দিতেছে।
ময়দা যাচ্ছে। আর আপনার তেল, সয়াবিন তেল, পাম অয়েল কেমন যাচ্ছে
সয়াবিন, সয়াবিন তেল ওই যে বললাম না 178 টাকা থেকে 80 টাকা সয়াবিন তেল আপনার এক নম্বর KG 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 KG.
litre KG?
হ্যাঁ,
আর ওটা লিটারে
লিটার যাইতে আছে এখান থেকে 12 টাকা কমে যাব, 180 থেকে 12 টাকা কমে গেলে কত থাকে? 100 ধরেন আপনার 68 টাকা।
68, 168 টাকা লিটার সয়াবিন।
হ্যাঁ, লিটার লিটার। হ্যাঁ, সয়াবিন। আর পাম যাইতেছে আপনার কত যাইতেছে? পাম যাইতেছে আপনার 170 টাকা, 70 থেকে 72 টাকা।
এগুলো আপনাদেরকে কতখানি নিতে হবে আপনাদের কাছ থেকে নিতে গেলে?
আমাদের মানে আমি তো বিক্রি করি ডাম, আমার আর একটা দোকান আছে ওটা রিটেল বিক্রি করে, ওটা আপনি এক থেকে সর্বনিম্ন 1 কেজি উপরে আপনি যা আপনি ডামও নিতে পারেন, 20 কেজি নিতে পারেন, 50 কেজি নিতে পারেন, সবকিছুই আপনি নিতে পারবেন, সমস্যা না।
সর্বনিম্ন 1 কেজি পারা যাবে আর কি।
হ্যাঁ,
আর সরিষার তেল কেমন যাচ্ছে?
সরষের তেলের বাজার বেশি। সরষের তেল, যে সরষের তেল আসছিল ধরেন আমি বিক্রি করে শেষ দিছিলাম 1670-80 টাকা, আর সেই সরষের তেল এখন বর্তমানে যাইতেছে 3300 3280 টাকা।
এ কি বলেন, ডাবলের ডাবল?
ডাবল ডাবল হয়ে গেছে সরষের তেল।
এটা কেমন, এটা কিভাবে হলো?
না 1600 না 2600, 2600 সরি বলেছি, 2600 টাকার থেকে আপনার মানে 3200-3300 চলে গেছে।
2600, 3200, 3300 চলে গেছে।
হম,
তার মানে তারপরে তো অনেক বেড়ে গেছে।
অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক।
আর ডালটার কি খবর? ডালডা?
ডালটার দাম একটু কম আছে। ডালটা হাইস্ট ছিল আপনার 3150, আর এখনকার বাজার যাইতেছে আপনার 2920 30 টাকা যাইতেছে।
আর বিভিন্ন ধরনের চালও তো বিক্রি করছেন আপনারা, চালের বাজারটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চালের বাজারটা ঊর্ধ্বগতি, চালের বাজার কম দিতে কিছু দেখি না।
আর কি কমবে মনে হয়?
এখন নতুন চাল উঠার আগ পর্যন্ত চালের দাম কমার সম্ভাবনা নাই।
কেন, নতুন চাল তো উঠছে, মৌসুম
নতুন চাল মানে নতুন চাল উঠছে আপনার মোটা চালটা, যেটা মানে আপনার বিয়ার 28 উঠছে, গুটি চাল উঠছে, মোটা চাল উঠছে। মোটা চালের দাম তো একটু কমে আছে, কিন্তু মিনিকেট উঠবে বৈশাখে, বছর একবার উঠে তো, বৈশাখে উঠার আগ পর্যন্ত কোনো মিনিকেটের দাম কমার সম্ভাবনাই নেই, আরো হিট করবে।
আর হিট করবে, সুপার হিটে যায় কিনা সেটাই দেখার পালা আর কি।
এই তো মানে আপনি এখন বর্তমানে ধরেন আমরা ধরেন আমার তো নিয়ে 80 টাকা কিনে নিয়ে গেলে আর এখন ধরেন 85 নিতেছে। সামনের দিকে দেখা যায় আমরা আর একটু মানে মেলে বাড়াইলে আমরা আরো 1 টাকা 2 টাকা বাড়াইলে ওরা 90 টাকা হবে।
আপনারা তো বিভিন্ন ধরনের স্টেশনারি, যাকে বলা হয় মুদিখানার দোকানে সব মালই বিক্রি করছেন, মানে সব মাল কি কি বলতে পাওয়া যায় আপনার কাছ থেকে?
চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ময় মশলা সবই পাবেন।
সবই পাওয়া যায়। মনিহারি দোকানে যা থাকে, বিস্কিট টিস্কিট বিক্রি করেন আপনারা?
যা থাকে তাই পাবেন। না, এগুলো বিক্রি করি না।
আচ্ছা, দেখতেছি সানসিল্কও বিক্রি করছেন।
জি না, সানসিল এটা আমরা একটা খালি কার্টুন আছে।
সানসিল্ক খালি কার্টুন আছে না?
হ্যাঁ,
আজকে চালের বাজারটার দামটা বলেন একটু, কোন চাল কেমন,
চালের বাজার আপনি মিনিকেট যাইতেছে 180 টাকা।
কোনটা?
মিনিকেট ধরেন আপনার ইয়া আছে, মঞ্জুর আছে, সাগর আছে, মুজাম্মেল আছে, মুজাম্মেল একটু বেশি, নাইদ আছে, নাইদ চলতেছে ধরেন 81 থেকে 82 83 টাকা।
মুজাম্মেল, নাহিদ, হরিণ, হরিণ,
এই তো নাইদ, হরিণ তো নাইদ। আর সুন্দরী ডায়মন্ড 81 থেকে 82 টাকা।
আচ্ছা 81 82, নাজিশাল
হ্যাঁ, নাজির চাল সর্বনিম্ন আছে আপনার আপনার চলতেছে 78 টাকা, আর উপরে আছে আপনার 116 টাকা।
116 টাকা।
ওটা সুগন্ধি নাজির।
আর পোলার চালের দাম তো অনেক কমে গেল, কেমন যাচ্ছে?
পোলাও চাল মানে ভালো ভালো কোয়ালিটির মানে পোলাও চাল চলতেছে। এরফান যেটা মুজাম্মেল, ওটা 124 টাকা, ওটার দাম কমে না।
হুম,
এমনি অন্য অন্য কোম্পানির দাম একটু কমছে। 100 মানে হাই কোয়ালিটির চলে মানে এখন 110 টাকা 15 টাকা পাওয়া যায়। আর নিয়ম কোয়ালিটি আছে, কিছুদিন আগে 68 ছিল, আবার নর্মাল চালের দামটা বাড়ছে বেশি। ওই অন্য অন্য চালের দাম তুলনায় নর্মাল পোলাও চালের দাম কেজিতে 15-20 টাকা বাইরে গেছে। যেটা আপনার আগে ফারুক পোলাও চাল 68 থেকে 70 টাকা ছিল না, এটা এখন বর্তমানে আপনার 87, 86, 87 টাকা চলতেছে।
জি, আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, সরকারি কৃষি পণ্য পাইকারি বাজার, দোকান নম্বর 6-1, Helal general store, 01849966574।
যে কেউ পাইকারি রেটে নিতে পারবে।
জি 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 হ্যাঁ, যে কোনো পাইকারি।
আচ্ছা, আর একটা কথা জানতে ইচ্ছে করছে, বিভিন্ন বোতল জাতের বাজার কেমন যাচ্ছে? তেল
তেলের বদল যাতে এখন মানে কম পাবে যে সরকারি তো একটা রেট করে দিচ্ছে, ওই রেটের উপরে যাইতেছে না।
ওরা তো চলছে না। বোতলজাত তো এখনো 175 টাকা করে কিনতে।
হ্যাঁ, 175 টাকা খুচরা তো বিক্রি কিনতেই হবে, 175 টাকা তো কিনতে হবে। আর আপনার বোতল বোতল তেল দেওয়া দাম খোলা বাজারে সর্বোচ্চ হাই রেট আছে আপনার 852 টাকা, এর উপরে বেচতে পারবে না।
তাই বোতলজাত 5 লিটার।
5 লিটার, 5 লিটার, হ্যাঁ।
ধন্যবাদ।
ওকে, আপনার ধন্যবাদ।
এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।